হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Handloom Jamdani র পক্ষ থেকে দারুণ দারুণ কিছু জামদানি শাড়ি কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে কাজ করা। আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নতুন শাড়ির লট চলে এসেছে, সেগুলা থেকে আমরা প্রাইস মেনশন খুব একটা করবো না, তারপরে কিছু কিছু শাড়িতে মেনশন করে দিচ্ছি। এটা খুবই চমৎকার করে কাজ করা আছে। এটা 100 কাউন্টের একটা জামদানি, পুরোটা জুড়ে এভাবে কাজ করা আছে। এটার অফার প্রাইস থাকবে 22,500, 22,500 এই চমৎকার কম্বিনেশনে জামদানিটি পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন, এটা খুব চমৎকার করে কাজ করা আছে ব্রাউন শেডের। যারা ব্রাউন কালারের ভিতরে নিতে চান বা অনেকে এটাকে কফি সরি কপার কালারও বলে থাকেন, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা, অসাধারণ লুকের। তিন কালারের জরি দিয়ে কাজ করা আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি। এটা যদিও 18,500, এই ভিডিও থেকে কেউ যদি নেন তাহলে 16,500-তে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পুরো শাড়িটা জুড়ে কি পরিমাণ কাজ আছে, কোথাও কোনো ধরনের কাজের কমতি নেই। অসম্ভব সুন্দর এই জামদানিটি। সো আমরা আরও কিছু জামদানি যদি দেখাই, এটা দেখতে পাচ্ছেন, এটা রেগুলার প্রাইস আপনারা জানেন, এটা 100 কাউন্টের একটা জামদানি। এটা রেগুলার প্রাইস আছে 25,000, বাট আজকে এই ভিডিও থেকে কেউ যদি অর্ডার কনফার্ম করেন তাহলে 22,500-তে পেয়ে যাবেন। মাত্র 22,500-তে এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি অসাধারণ থাকবে। এটা দেখুন, আপনার ভালো লাগলে অবশ্যই লেট করবেন না, জাস্ট এই শাড়িটাতে কিন্তু অফার থাকবে। আপনি যদি পুনরায় এটা রিমেক করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে আলাপ আলোচনা করে রেগুলার প্রাইসে যেতে হবে। তো কেউ যদি অফার প্রাইসে নিতে চান তাহলে লেট করবে না। এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে কাজ করা। এটা হচ্ছে একটু বেগুনি পার্পেল টানের আর কি, দেখতে পাচ্ছেন এক্সাক্ট কালারটাও দেখতে পাচ্ছেন, তিন কালারের জন্য পুরোটা জুড়ে এভাবে কাজ করা আছে। অসম্ভব সুন্দর এই জামদানিটি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটালি ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে রয়েছে। এটার প্রাইস রেঞ্জ রয়েছে মাত্র 22,500, 22,500-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো আমরা আরও কিছু জামদানি দেখাবো। দেখুন, এটাও আমরা আজকে কিন্তু আমরা 22,500-তে দিয়ে দেবো। যদিও এটা আমাদের প্রথম পর্যায়ে ছিল 35, পরে 25, আজকে কিন্তু 22,500 করে দিয়েছি। লস প্রাইজে বলতে পারেন। আমরা কিছু কিছু শাড়িতে অনেক সময় কস্টিং প্রাইজেও দিয়ে দিই, এটা তার ব্যতিক্রম নয়। সো এটাও আমরা অফার প্রাইজে দিয়ে দেবো। যেহেতু আমরা এটা ছোট ভিডিও করছি, সেই ভিডিওর মানটা রাখার জন্য আমরা প্রত্যেকটা শাড়িতেই সর্বোচ্চ একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা নিতে পারবেন মাত্র 22,500-তে। চমৎকার কম্বিনেশনের জামদানিটি এটাও রেখে দিলাম। এটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর করে কাজ করা অ্যামেজিং লুকের একটা জামদানি, পাতা ডিজাইনের এই জামদানিটি। এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন, খুবই চমৎকার করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, গোল্ডেন সিলভার এবং সে সাথে আপনার সবুজ কালারের জরি সুতা দিয়ে কাজ করা আছে। অসাধারণ লুকের এই জামদানিটি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং লুকের এই জামদানিটি। প্রাইস থাকছে মাত্র আপনার কত বলেন তো? এটা থাকছে প্রাইস মাত্র 22,500। সব আজকে 22,500-তে দিয়ে দিচ্ছি। এটাও 22,500-তে দেবো। যদি previous time this saree price are 25,000, but now today will confirm only 22,500. Amazing combination, purple colour দেখতে পাচ্ছেন, তিন কালারের জরি কতটা পরিমাণ পিটানো জরি সুতার কাজ থাকবে। এর ডিজাইন এবং ড্রাফটিংটা দেখেছেন, অসম্ভব সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি। And it has also blouse piece, full sari more than 12 hand. So এই চমৎকার কম্বিনেশন জামদানিটি প্রাইস থাকছে মাত্র 22,500। এটা দেখতে পাচ্ছেন মফ কালারের ভিতরে, যারা নিতে চান তিন কালারের জড়ি দিয়ে কাজ করা উইথ ম্যাচিং সুতা, এটাও কিন্তু খুবই চমৎকার কাজে থাকছে, অসাধারণ লুকের এই জামদানিটি। এটাও আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে, খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং লুকের এই জামদানিটি। এটার প্রাইস আছে মাত্র 16,500, 16,500-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো লেট করা যাবে না, আমরা ঝটপট স্ক্রিনশট নেওয়া নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিব। আমরা খুবই গর্জিয়াস কাজের এবং অ্যামেজিং লুকের জামদানিগুলো দেখানোর চেষ্টা করতেছি। এটা দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার করে কাজ করে, এটাও আমরা 16,500-তে দিয়ে দেবো। যান, এই সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি মাত্র 16,500-তে দেবো। শ্যাওলা কালারের, একদম শ্যাওলা, লাইট শেডের শ্যাওলা কালার, তার উপরে দারুণ করে কাজ করা অ্যামেজিং লুক থাকবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অসম্ভব সুন্দর এই জামদানিটি। এটা কি আপনার লাগবে? তাহলে একদমই লেট করবেন না, দ্রুত নিয়ে ফেলবেন। এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি প্রাইস রেঞ্জটা দারুণ থাকবে। এই মুহূর্তে নিলে আপনি এটা 16,500-তে নিতে পারবেন। এটা দেখুন, এটাও খুব চমৎকার করে কাজ করে, এটার সাথে সুন্দর 1.5 গজের ব্লাউজ পিস রয়েছে, অ্যামেজিং লুকে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে থাকছে। এটার প্রাইসও 16,500 রাখবো। যদি ইন প্রিভিয়াস টাইম regular price 18,500, but আমি প্রাইসে পার্থক্য নাই করি, এটাতে প্রফিট নাই করলাম। That's why this saree price will be only 16,500 and it has also blouse piece. পুরো শাড়িটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ চিকন মিহি জরি সুতা দিয়ে কাজ করা আছে, খুবই soft, elegant and sober exclusive Jamdani sari, half সিল্কের উপরে আছে, 16,500। ওয়াও, এটা হচ্ছে আমাদের আজকে সবচেয়ে ডিমান্ডেড জামদানি। এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। অলিভ গ্রিনের ভিতরে কাঁচা জলপাই কালার, তার উপরে সুন্দর করে কাজ করে। আমরা প্রাইসটা মেনশন করবো না, কারণ প্রাইসটা আমরা এখনো ফিক্সড করতে পারিনি। কিছুক্ষণ মানে 5-7 মিনিট আগেই তাঁতি দিয়ে গেছেন, আর আমরা সেই ভিডিও আপনাদের করে দেখানোর চেষ্টা করছি। আমি জানি এই শাড়িটা আপনার কোথাও পাবেন না, এবং এই শাড়িটা দেখার পরে কারো মাথা ঠিক থাকার কথা না। সো যারা মনে করেন যে আমার এটা দরকার, এক হাতের এই কম থাকছে ঘুড়িতে, যারা মনে করছেন যে আমার এটা দরকার, তারা একদমই লেট করা, মানে লেট করা মানে নির্বুদ্ধিতা বোকামি হবে। আমি জানি এই ভিডিও দেওয়ার পরে শাড়িটা কখনোই থাকবে না, আর নেক্সট শাড়ির জন্য আপনাকে ওয়েট করতে হবে 3 থেকে 4 মাস। সো যাদের ধৈর্যের বাত কম, যারা একটু ভালো মানের জামদানি পরতে চায়, তারা সবসময় চায় যে ভালো জিনিসটা আমি সবার আগে এবং ইনস্ট্যান্টলি পেতে হবে। তো আমি জানি তাদের ধৈর্য অনেক কম, সেই ধৈর্যের পরীক্ষা যদি না দিতে চান তাহলে আজ এই মুহূর্তে আপনি যদি দেখে থাকেন আমাদেরকে ইনবক্স করেন, আমরা প্রাইস বলে দেবো যথাসম্ভব যতটা রিজনেবল করা যায়। তবে প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট একটা শাড়ি, আপনি এটা কোনো কিছুর বিনিময়ে এটা টাকা দিয়ে মেজারমেন্ট করা যাবে না, এত সুন্দর শাড়ি। দেখুন কতটা চমৎকার কম্বিনেশনে জামদানি, ভালো লাগলে দেরি না করে নিয়ে ফেলতে পারেন।